Hello friends, welcome back to our channel Radhe my blogs. আমি কিন্তু বিরিয়ানি বানাচ্ছি, টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজ কি হতে চলেছে। এখানে দেখো স্যালাড কেটে নিয়েছি, এখানে ভাই দাদাকে খেতে দিয়ে দিয়েছি। তো ওরা খেয়ে রিয়াকশানটা দিল খুবই সুন্দর, যেটা শুনে আমার খুব মনটা ভরে গেল। তো তারপরে আমি কিন্তু দেখাবো আমার খাওয়ার রিভিউটা। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, এটাই চাই তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমি নিয়ে চলে আসছি রেডি হয়ে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বিরিয়ানির থালিটা নিয়ে বসে পড়েছি, আর এখানে কিন্তু বিরিয়ানি, একটু আলু, একটু মাংস, একটু গ্রেভি দিয়ে জাস্ট মুখে পড়েই ওয়াও! তার সাথে যদি একটু পেঁয়াজ থাকে তো দারুণ। আমি তো এডিট করছি, আমার জিভে এক্ষুনি জল চলে আসছে ফ্রেন্ডস, কি বলবো তোমাদেরকে। তো তোমরা আমার ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমি কিন্তু অনেকটা কিন্তু হায়দ্রাবাদ স্টাইলে বিরিয়ানিটা বানিয়েছি। তো বিরিয়ানিটা সত্যি সেই লেভেলের সুন্দর ছিল খেতে, খুবই অসাধারণ খেতে হয়েছে। কি বলবো, তোমরা যদি থাকতে তোমাদেরকে একটু টেস্ট করাতাম আর কি। তো নেই তো কী করে টেস্ট করাবো বলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে কেউ ভুলো না ফ্রেন্ডস। আর আমাকে কিন্তু কেউ স্কিপ করে যেও না ভিডিওটা। ফ্রেন্ডস, আমি কিন্তু ভিডিও বানানোর সময় কিন্তু ক্যামেরা করতে পারিনি, কারণ আমার প্রিন্স প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে, প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, যার জন্য ক্যামেরা অন করতে পারিনি। কিন্তু খাওয়ার সময় একটু রিভিউ দিয়েছিলাম তোমাদেরকে, মানে কেমন হয়েছে সেটা। আর আমার কিন্তু কোনো স্ট্যান্ড নেই, রিং লাইট নেই, স্ট্যান্ড নেই। আমি কিন্তু নিজে হাতেই মানে ফোনটা ধরে ভিডিও বানাই, ক্যামেরা ধরার মতন কোনো মানুষ নেই। তো চলো ভিডিওটা অবধি।